সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে সংঘর্ষে নিহত তিনজনের মরদেহ উত্তোলনের নির্দেশ আদালতের। উত্তরার মাইলস্টোন স্কুল ভবনে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমান। যেখানে মব দেখবেন সেখানেই উচিত শিক্ষা দেবেন, নির্দেশ ইশরাকের। ইশরাকের বক্তব্য নাসিরুদ্দিনের চেয়ে কয়েকগুণ নিচু লেভেলের, মন্তব্য সার্জিস আলমের। যারা বঙ্গবন্ধুকে মুছে ফেলতে চেয়েছে তাদেরই নাম মুছে গেছে, মন্তব্য আনিস আলমগীরের। সাতক্ষীরায় শিক্ষককে পিটিয়ে হত্যা, গণপিটুনিতে হামলাকারীর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জের সংঘর্ষে নিহত তিনজনের মরদেহ উত্তোলনের নির্দেশ আদালতের। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানার মরদেহ কবর থেকে উত্তোলন করে সুরতহাল প্রতিবেদন ও ময়না তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার সকাল 10টার দিকে নিহতদের ঘটনায় দায়ের হওয়া মামলার তদন্তকারী কর্মকর্তারা মরদেহ উত্তোলনের আবেদন করলে আদালতে নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করে গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান বলেন, নিহতের ঘটনায় দায়ের হওয়া মামলার তদন্তকারী কর্মকর্তারা আজ আদালতে নিহতদের সুরতহাল প্রতিবেদন ও ময়না তদন্তের জন্য মরদেহ উত্তোলনের আবেদন করেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানার মরদেহ কবর থেকে উত্তোলন করে সুরতহাল প্রতিবেদন ও ময়না তদন্তের নির্দেশ দেন। আমরা গোপালগঞ্জ পৌর কবরস্থানে গিয়ে নিহত রমজানের মরদেহ আগে উত্তোলন করব। উত্তরার মাইলস্টোন স্কুল ভবনে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমান। রাজধানীর উত্তরায় দুর্ঘটনার কবলে পড়েছে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। সোমবার দুপুরের দিকে উত্তরা মেট্রো রেল স্টেশনের প্রধান অফিসের পাশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমানটি বিধ্বস্ত হয়। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। তুরাগ থানার ডিউটি অফিসার মনিরুল ইসলাম বিমান বিধ্বস্তের তথ্য নিশ্চিত করেছেন। ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার সার্ভিসের টিম যাচ্ছে বলে জানান এ পুলিশ কর্মকর্তা। উত্তর ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রিফাত খান বলেন, মেট্রো রেল স্টেশনের প্রধান অফিসের পাশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমানটি বিধ্বস্ত হয়। সেখানে আমাদের একাধিক টিম কাজ করছে।
যেখানেই মব দেখবেন সেখানেই উচিত শিক্ষা দেবেন, নির্দেশ ইশরাকের। বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন, যেখানে মব দেখবেন সেখানেই তাদের উচিত শিক্ষা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবেন। তিনি বলেন, রাজনীতি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, ভারতের আগ্রাসন বিরোধী অন্য যে কোনো দেশ, সেটা পাকিস্তান হোক, আমেরিকা হোক, চায়না হোক, রাশিয়া হোক, তাদের আমরা থোড়াই কেয়ার করি। আমরা চাই সবার আগে bangladesh. ইশরাক হোসেন বলেন, আমাদের নেতার ব্যাপারে যখন কটূক্তি করা হবে অবশ্যই সেটা bangladesh এর কোটি জনগণের বুকে দাগ কাটবে, এটাই স্বাভাবিক। bangladesh এ থাকেন, bangladesh এর মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়্যাক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। রাজনীতি অনেক দূরের কথা, আপনাদের প্রাইমারি স্কুলে পাঠানো দরকার। তিনি বলেন, স্বৈরাচার খুনি হাসিনার সবচেয়ে কাছের সচিবগুলোকে তাদের পাশে এনে বসাচ্ছে। মুরাদনগরে যে ধরনের বর্বরোচিত একটি হত্যাকাণ্ড ঘটানো হয়েছে কিছুদিন আগে, তিনজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। প্রথমে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করা হলো, পরে দেখা গেল তাদের আত্মীয় এদের প্রশ্রয় দিচ্ছে। আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যমের সঙ্গে কথা বলে যে ভাই আপনারা যান, গিয়ে ইনভেস্টিগেট করেন। তিনি আরো বলেন, গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারেনি, তারা এখনো ভয় পায়। আগে ভয় পেত হাসিনাকে, এখন পায় এদের। ভয়টা কিভাবে এলো? মব জাস্টিস, মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না। যেখানে মব দেখবেন সেখানেই তাদের উচিত শিক্ষা দিয়ে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। ইশরাকের বক্তব্য নাসিরউদ্দিনের চেয়েও কয়েক গুণ নিচু লেভেলের মন্তব্য সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর সম্প্রতি বক্তব্যের জেরে তর্ক বিতর্ক চলছেই। এর মাঝে বিএনপি নেতা ইশরাক হোসেনের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন এনসিপির আরেক নেতা সার্জিস আলম। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আইডিতে ইশরাক হোসেনের বক্তব্য তুলে ধরে বলেছেন, তর্কের খাতিরে ধরে নিলাম এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির সালাউদ্দিন আহমেদকে নিয়ে যা বলেছেন সেখানে ব্যক্তি আক্রমণ করা হয়েছে এবং রাজনৈতিক শিষ্টাচারের সঙ্গে যায় না, যদিও তিনি নাম উল্লেখ করেননি। সার্জিস লেখেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ একজন মুখপাত্র ইশরাক হোসেন গতকাল তার বক্তব্যে যা বলেছেন তার উল্লেখযোগ্য কিছু লাইন যদি একটু দেখি। যেখানে মব দেখবেন সেখানে তাদেরকে উলঙ্গ করে উচিত শিক্ষা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবেন। নাসিরউদ্দিন পাটোয়ারি নামের একটা বেয়াদব বদমাশ ছেলে। এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতির ইতি আমরা সেখানে টেনে দিব। রাজনীতি অনেক দূরের কথা, এদেরকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়া উচিত। ফেব্রুয়ারি থেকে নির্বাচন যদি একদিনও পেছানোর চেষ্টা করে তাহলে এই সরকারকে আমরা এক ঘন্টাও রাখব না। অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট কি? কিছুই না।
আমি মনে করি জনাব ইশরাক গতকালকে যা বলেছেন সেটা নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যের চেয়েও কয়েকজন নিচু লেভেলের এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। তার এই বক্তব্যে রাজনৈতিক শ্রদ্ধাবোধের বহিঃপ্রকাশ তো ঘটেইনি, বরং আওয়ামিলিগ তাদের সময় যেভাবে বিএনপির সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তিরস্কার করে কথা বলতো, সেই টোনে তিনি কথা বলেছেন। ক্ষমতাকে অপব্যবহার করার সর্বোচ্চ ক্ষোভ ঝেড়েছেন, আবেগ এবং রাজনৈতিক অপরিপক্কতার চূড়ান্ত এক্সিকিউশন দেখিয়েছেন। আমরা যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে মিউচুয়াল রেসপেক্টের সম্পর্ক দেখতে চাই, তাহলে আমাদের প্রত্যেকের নিজের জায়গা থেকে নিজেদের দায়িত্ব পালন করতে হবে, অন্যদের চেয়ে ভালো কিছু করে এক্সাম্পল সেট করতে হবে। যত বড় দল দায়িত্ব তত বেশি। যারা বঙ্গবন্ধুকে মুছে ফেলতে চেয়েছে তাদেরই নাম মুছে গেছে, মন্তব্য আনিস আলমগীরের। সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীর বলেছেন, জাতীয় নেতাদের সম্মান করে জুলাই চেতনাকে ধারণ করে ছাত্র নেতারা রাজপথে দাপিয়ে বেড়াতে পারতেন, আজ তাদের চলাফেরায় লাগছে সেনা পাহারা। তিনি বলেন, ইতিহাস বলে যারা বঙ্গবন্ধুকে মুছে ফেলতে চেয়েছে তাদেরই নাম মুছে গেছে। এনসিপি কি পারবে বঙ্গবন্ধুর নাম মুছে দিতে? আজ সোমবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি কথা বলেন। আনিস আলমগীর বলেন, এনসিপির প্রধান নাহিদ ইসলাম গোপালগঞ্জ গিয়ে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিয়েছেন তার সহযোদ্ধাদের নিয়ে। সফরের আগে তারা সরকারি উস্কানি দিয়েছেন, তাদের বিদেশি পীর দেশীয় পরামর্শদাতাদের উস্কানিতে পা দিয়ে বঙ্গবন্ধুর নাম গোপালগঞ্জ থেকে মুছে ফেলার কথা বলছেন। এমনকি জুলাই পদযাত্রার নাম পরিবর্তন করে করেছেন মার্চ টু গোপালগঞ্জ। এটা কোনো নিছক কাকতালীয় ব্যাপার নয়, এটা ছিল প্রতীকী আগ্রাসন। তিনি বলেন, এইসব উস্কানির প্রতিক্রিয়া কি হয়েছে এখন তা চোখে পড়ছে। দেখা যাচ্ছে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা ছাড়া তারা দেশের কোথাও এক পা ফেলতে পারছেন না। আর তা নিয়ে প্রশ্ন উঠছে, কেন এই নিরাপত্তা, কেন তাদের কেমন ভিআইপি সুরক্ষা দিতে হবে? অন্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আগামীতে ক্ষমতায় যেতে চাওয়া বিএনপি, এই প্রশ্ন উঠাচ্ছে জোরে সোরে। তারেক জিয়া দেশে আসলে কি তখন তাকে এসএসএফ দিয়ে নিরাপত্তা দেওয়া হবে? কারণ ক্ষমতায় যাওয়ার সম্ভাব্য নেতা হিসেবে তার নামেই তো সবার আগে আসছে, সুতরাং তার জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা তো সবার থেকে বেশি। তিনি আরো বলেন, লক্ষণীয় বিষয় হলো স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অবজ্ঞা করে গোপালগঞ্জে বক্তৃতা দিয়ে এসে নাহিদ এখন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে উপস্থাপন করে একটি রাজনৈতিক ভারসাম্য আনার চেষ্টা করছেন। কিন্তু এই ভারসাম্য কি আসলেই বাস্তবসম্মত? এদের বক্তব্য এবং কাজকর্মে মনে হয় শেখ মুজিব ছাড়া মুক্তিযুদ্ধ হয়েছে। এমনকি মুক্তিযুদ্ধের ইতিহাস, স্থাপনা, ভাস্কর্য, আলপনা, মুরাল সব জায়গা থেকেই বঙ্গবন্ধুর নাম, চেহারা মুছে ফেলার এক অদ্ভুত প্রতিযোগিতায় নেমেছে তারা। ইউনূস সরকার তাদেরকে খুশি করতে নতুন মুদ্রা থেকেও বঙ্গবন্ধুর ছবি তুলে দিয়েছে।
আওয়ামিলিগ বিরোধিতায় এনসিপি সবচেয়ে সরব দল উল্লেখ করে আনিস আলমগীর বলেন, তাদের বক্তব্যে, কার্যক্রমে, ভাষায় এই বিদ্বেষ ফুটে উঠছে। আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার একমাত্র নৈতিক দায়িত্ব যেন তারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে এবং এমন রাজনীতি তাদেরকে আজ চরমভাবে একঘরে করে ফেলেছে, এটা তাদের দেশি বিদেশি মুরব্বীরাও বোঝাতে পারেননি। আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার প্রচেষ্টা নতুন নয় উল্লেখ করে জ্যেষ্ঠ এই সাংবাদিক বলেন, জেনারেল এরশাদের শাসন আমলেও এমন প্রচেষ্টা দেখা গেছে। বঙ্গবন্ধুকে জাতির হৃদয় থেকে মুছে দিতে ফারুক রশিদদের দিয়ে ফ্রিডম পার্টি বানানো হয়েছিল। আওয়ামিলিগ তখন রাজপথে সেই ফ্রিডম পার্টির বিরুদ্ধে লড়েছিল। সংঘর্ষ হয়েছে, বোমাবাজি হয়েছে, প্রাণহানিও হয়েছে। মনে হচ্ছে আমরা আবার সেই রকমই একটা সময় প্রবেশ করছি, তবে এবার সংঘর্ষের প্রতিপক্ষ বিএনপি বা জামায়াত নয়, বরং এই নতুন গজিয়ে ওঠে এনসিপি। তিনি আরো বলেন, কিন্তু ইতিহাস বলছে আগের যুদ্ধে আওয়ামিলিগ টিকে গেছে, হারিয়ে গেছে ফ্রিডম পার্টি। আজ যারা ৭১কে পাশ কাটিয়ে জুলাই বিপ্লবের নামে এক নতুন মতাদর্শ দাঁড় করাতে চায়, তাদের অবস্থাও খুব ভিন্ন কিছু নয়। জাতীয় নেতাদের সম্মান করে জুলাই চেতনাকে ধারণ করে ছাত্র নেতারা রাজপথে দাপিয়ে বেড়াতে পারত, আজ তাদের চলাফেরায় লাগছে সেনাবাহরা। আনিস আলমগীর বলেন, প্রথম আলো প্রতিদিন জুলাই চেতনাকে সামনে রেখে বিশাল বিশাল রিপোর্ট ছাপাচ্ছে। সরকার মাস জুড়ে জুলাইয়ের নানা কর্মসূচি গিলাতে চাচ্ছে, কিন্তু বাস্তবে জনমানসে এই চেতনার উত্তাপ নেই, বরং অনেকেই বিরক্ত। সেনা পাহারায় ঘুরে সেটা তাদের উপলব্ধি করার কথা নয়। সবচেয়ে বড় প্রশ্ন হলো, ডক্টর ইউনূস সরকারের বিদায়ের পরে এই দলটির ভবিষ্যৎ কি, তাদের পাহারা দেবে কে? তিনি আরো বলেন, বিএনপি জামায়াতকে এই দায়িত্ব নেবে সন্দেহ আছে। আর যারা একের পর এক মুক্তিযুদ্ধের স্মারক ধ্বংস করছে, তারা নিজেরাই তাদের গড়া জুলাই স্তম্ভ টিকিয়ে রাখতে পারবে আগামী দিনে? হয়তো পারবে, যদি bangladesh এ আওয়ামিলিগ না থাকে, যদি তারা সত্যি সত্যি মুজিববাদকে কবর দিতে পারে। কিন্তু ইতিহাস বলে, যারা বঙ্গবন্ধুকে মুছে ফেলতে চেয়েছে তাদেরই নাম মুছে গেছে। এনসিপি কি পারবে বঙ্গবন্ধুর নাম মুছে দিতে? ফ্রিডম পার্টি এখন কোথায়? এবারের পালাকার। সাতক্ষীরায় শিক্ষককে পিটিয়ে হত্যা, গণপিটুনিতে হামলাকারীর মৃত্যু। সাতক্ষীরার তালায় শরীফুল গাজী নামের এক মাদ্রাসা শিক্ষককে কাঠ দিয়ে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে মানসিক ভারসাম্যহীন রাজু গাজীর বিরুদ্ধে। পরে স্থানীয়দের গণপিটুনিতে রাজু গাজীও মারা গেছেন। রোববার বিকেলে তালার শাহপুর গ্রামে এ ঘটনা ঘটে। শরীফুল গাজী তালার শাহপুর গ্রামের মৃত আলিমুদ্দিন গাজীর ছেলে ও শাহপুর কেরাতুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক, আর রাজু গাজী একই গ্রামের খোকন গাজীর ছেলে।